লাইলাতুল কদর কবে বলেন তো কি বললাম কবে ছয়টা জবাব মনে রাখবো আমরা এক নাম্বার জবাব লাইলাতুল কদর রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা দুই নাম্বার জবাব একুশতম রজনীতে লাইলাতুল কদর হবে কততম রজনীতে হতে পারে আল্লাহ চাইলে তিন নাম্বার জবাব তেইশতম রজনী কতম রজনী চার নাম্বার জবাব চব্বিশতম রজনী কততম

যেহেতু ছয় রাত আমরা জাগ্রত থাকব ইনশাআল্লাহ আমরা দশ রাতি জাগ্রত থাকব ইনশাআল্লাহ ছয় রাত বাকি রইল চার রাত চার রাত তো কোনো সমস্যা না তাহলে 10 রাত আমরা জাগ্রত থাকব প্রথম কথা কেন থাকব আমাদের নবী জাগ্রত থাকতেন তাই থাকব তো লাইলাতুল কদর কবে এক নাম্বার জবাব শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে প্রত্যেক বেজুর দিতে লাইলাতুল কদর হতে পারে

তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো আপনাদের কাছে আমার আবদার আমরা সবাই এই রমজানে শেষ দশকের প্রতিটা বেজোর রাত্রিতেই লাইলাতুল কদরের আশায় জাগ্রত থেকে আল্লাহর কাছে শুধু দোয়া করব এবাদত করবো মানে এবাদতে কাটিয়ে দিব লাইলাতুল কদর পাওয়ার আশায় তাহলে শেষ দশের প্রতি বেজর রাত্রে আমরা লাইলাতুল কদর পাওয়ার আশা করি এ হলো একটা জবাব দ্বিতীয় জবাব একুশ তম রজনী আবু দাউদ শরীফের তেরোশো একাশি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমা আর عبد الله بن عباس رضي الله تعالى عنهما عن النبي صلى الله ইলতমি সুহা ফিল আশরিল আواخر বলেন রমজানের শেষ দশকের নয় দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো কয় দিন বাকি থাকে নয় দিন বাকি থাকলে কয়রা কত রাত হয় একুশতম শেষ দশকের নয় দিন বাকি থাকতে লাইলাতুল কদর তালাশ করো তাহলে একুশতম রাত তাহলে প্রথম জবাব প্রতিবেজর রাত দ্বিতীয় জবাব পাইলাম আমরা একুশতম রজনীতে লাইলাতুল কদর হতে পারে তিন নম্বর জবাব তেইশ তম মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে উনৈস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন উরিতু লাইলাতাল কদরি সুম্মা উনসিতুহা নবীজি বলেন লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে লাইলাতুল কদরের ব্যাপারে আমাকে জানানো হয়েছে এর পর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এরপর আমি ভুলে গিয়েছি লাইলাতুল খদর কবে এটা আমাকে জানিয়ে দেওয়া হয়েছে অতবর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমি ভুলে গেছি এরপর লাডুং বলেন আরো আমি সব ইহা আজজুদু ফি মা ইন ওয়তীন আমি দেখলাম লাইলাতুল খদরের পরের সকালটা এমন আমি পানি এবং মাটির মধ্যে সেজদা দিতেছি পানি এবং কাদা মাটির মধ্যে দিচ্ছি নবীজি বলেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে লাইলাতুল কদরের সকালটা ছিল এমন যে আমি মাটি কাদা মাটি আর পানির মধ্যে দিচ্ছি তাহলে বোঝা গেল লাইলাতুল কদরের রাত্রিটা বৃষ্টিপত বৃষ্টি স্নাত রাত ছিল বৃষ্টি হয়েছে রাতে সকালবেলা রসুল সাল্লি সাল্লাম দেখলেন যে আমি মাটি এবং পানির মধ্যে চেসদা দিচ্ছি বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে উনাইস বলেন আর আমার মনে আসে মুতিনা লাইলাতা সলাসি ওয়া ইশরিনা এক রমজানে 23 তম রজনীতে বৃষ্টি হয়েছে কত তম রজনীতে 23 তসলা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীজি আমাদেরকে ফজরের নামাজ পড়াইলেন পড়ানোর পর যখন রসুল ফিরে যাচ্ছে বাসায় আমি তাকিয়ে দেখলাম ওয়া ইন্না আসারাল মাঈ ওয়া তিন আলা জাবহাতিহি ওয়া আমি তাকায়া দেখলাম মাটি এবং পানির চিহ্ন রসূলের কপাল এবং নাক মোবারকের মধ্যে দেখা যাচ্ছে সুবহানাল্লাহ যে বলছিলেন আমি দেখলাম যে আমার লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে সকালটা ছিল এমন যে আমি মাটি এবং পানির মধ্যে দিচ্ছি তবে আমি জানি না আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এটা কোন বলেন বছর এমন হয়েছে হয়েছে যে রজনীতে বৃষ্টি বৃষ্টি হওয়ার পর পরের দিন ফজর যখন রসুল পড়াইলেন পরানোর পর যখন বাসায় যাচ্ছে তাকায় দেখলাম রসুলের কপাল আর নাক মুবারকের মধ্যে কাদা মাটি আর পানির চিহ্ন দেখা যাচ্ছে এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদর তেষ্টতম রজনীতে হতে পারে চার নাম্বার জবাব লাইলাতুল কদর চব্বিশ তোমার অজনীতে হতে পারে সই বুখারির দুই হাজার বাইশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আবদুল্লা ইবনা আব্বাস সৌদি আল্লাহ তাল আনহুমার বর্ণনা তিনি বলেন তোমরা লাইলাতুল কদর চব্বিশ তোমার অজনীতে তালাশ করো আমি আপনাদেরকে বলবো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক এই কথাটা বলছেন সহি বুহারির দুই হাজার বাইশ নাম্বার হাদিস যে তোমরা

তো দেখেন যেহেতু রসুলের একজন সাহাবি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক উনি বললেন চব্বিশ তম রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো সহি বুখারীর দুই হাজার বাইশ নম্বর হাদিস অতএব আমি আপনি আমাদের আজকে থেকে এই বছর থেকে আমাদেরও মানসিকতা যে আমরাও এখন থেকে চব্বিশ তম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করবো ইনশাল্লাহ কি বলেন তাহলে একুশ তেইশ চব্বিশ পঞ্চম জবাব লাইলাতুল কদর পঁচিশতম রজনী পঁচিশতম রজনীতি যে লাইলাতুল কদর সই বুহারির দুই হাজার তেইশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে ওবাদা ইবনু সামেত রদি আল্লাহ তালা আহুর বর্ণনা তিনি বলেন খরাজার নবী ইউসল্লাহ আলী ওসাল্লাম লিহবিরানা বি লাইলাতুল কদ রসুল আমাদের সামনে বের হলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য দেখেন কি বলে রসুল আমাদের কাছে আসলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য তার মানে কবে লাইলাতুল কদর এটা আমাদেরকে রসুল বলে দিবেন এটা বলার জন্য নবীজি বের হয়েছিল আল্লাহ মানে বলেই দিবেন অমুক তারিখে লাইলাতুল কদর এটা বলার জন্য বের হয়েছে ঘটনা চক্রে ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করছে মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু তো রাসূল আসার পর নবীজি বলেন ফরজ tuli উখবিরকুম বিলাইলাতিল কদ ফতলাহা ফুলা আমি তোমাদের সামনে এসেছিলাম লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য তবে ওমকে ওমকে ঝগড়া করার কারণে ফারুফিয়াত আমার মনে ছিল লাইলাতুল কদরটা কবে তবে তারা দুই যে ঝগড়া করছে না এই ঝগড়ার মুহূর্তে লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে তবে নবীজি শেষে বলেন আসা আশা লাকুম এই যে লাইলাতুল কদর ভুলিয়ে দেওয়া হয়েছে এটার তোমাদের জন্য কল্যাণ রসুল বললেন লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য আমি এসেছিলাম তবে দুইজন ঝগড়া করেছে তাই লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে ভুলিয়ে দেওয়া হয়েছে তবে এই ভুলিয়ে দেওয়াটাও আমি আশা করি এটাই তোমাদের জন্য কল্যাণ কি কল্যাণ বলেন তো কল্যাণটা হলো এই আমরা তো বাঙালি যদি জানতাম নিশ্চিতভাবে ভাবে যে একুশতম রাত্রিতেই লাইলাতুল কদর পরে আমরা আর কোনোদিন জাগতাম না আমরা খালি একুশতম রাত্রিতে জাগতাম ঠিক না তো কল্যাণটা কি যে আমার নবীর যেহেতু ভুলিয়ে দেওয়া হয়েছে তাই এতটুকু কল্যাণ জানলাম যে অন্তত লাইলাতুল কদর পাওয়ার আশায় ছয়টা রাত আমরা জাগ্রত থেকে আবাদত করব এর মাঝে একদিন তো লাইলাতুল কদর পেয়েই যাব আর বাকি দিনের আবাদতের সহমত পেয়ে যাবো তাহলে কল্যাণ না কল্যাণ এরপর রসু সাল্লাম বলেন ফালতামি সুহা ফিতা সিয়া ওসাবি আল তোমরা লাইলাতুল কদর উনত্রিশতম রজনীতে তালাস করো সাতাশতম রজনীতে তালাস করো পঁচিশতম রজনীতে তালাস করো উনত্রিশ সাতাশ পঁচিশ এই হাদিস থেকে আমরা পঁচিশতম রজনীর দলিলটা নিলাম পঁচিশতম রজনীতে লাইলাতুল কদর হতে পারে তাহলে একুশ তেইশ চব্বিশ পঁচিশ শেষ জবাব লাইলাতুল কদর সাতাইশ হতে পারে উনত্রিশ হতে পারে এটাই হাদিস থেকেও জানছি আমরা তারপরে আলাদা একটা হাদিস জানছি আবু হরার রদি আল্লাহ তাল্লাহ আনহুর বর্ণনা মুসনাদ আহমদ কিতাবের নাম দশ হাজার সাতশো চৌত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে তিনি বলেন লাইলাতুল কদরি লাইলাতুল সাবে আহ আউ তাসে আতু আইসরুন লাইলাতুল কদরটা সাতাইশতম রজনীতে অথবা উনত্রিশতম রজনীতে বলেন তো কত সাতাইশ অথবা উনত্রিশতম সবগুলো হাদিস মিলানোর পর আমরা বুঝতে পারলাম একুশ লাইলাতুল কদর হতে পারে তেইশেও হতে পারে চব্বিশেও হতে পারে পঁচিশে হতে পারে সাতাইশে হতে পারে উনত্রিশে হতে পারে কবে হবে আল্লাহ জানে বাস আমরা লাইলাতুল কদর পাবই এই নিশ্চয়তা নিয়েই ছয় রাত এবাদত করব করার পর এরপর অন্যদেরকে আমরা বলবো ভাই যেহেতু ছয় রাত এবাদত করেছি অতএব আমি লাইলাতুল কদর পেয়ে গেছি ঠিক আছে না এর প্রতি রাতে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আপনি আমার ভাগ্যে খারাপ কিছু থাকলে এটা বসে দেন এটা দূর করে দেন আল্লাহ ঝুলন্ত যে খারাপ ভাগ্যগুলো আছে এগুলো সরাই দেন এই জাতীয় দোয়া আল্লাহর কাছে বেশি করা আমাদের দেশে আমরা সাতাইশতম রজনীকে ধরে বসে থাকি সবাই সাধারণত এটার একটা কারণ আছে সাতাইশতম রজনীরও আলাদা গুরুত্ব হাদিসে বর্ণনা করা হয়েছে মানে আলাদা ফজিলত বর্ণনা করা হয়েছে তো এই জন্য অনেকে সাতাইশতম রজনী এটা ধরে বসে থাকে এটা আসলে ঠিক না সাতাইশতম রজনী ধরে বসে থাকাটা ঠিক না এটা আমরা করব না ইনশাআল্লাহ তারপর হাদিসগুলো শুনেনি মুসলিম শরীফের একাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব আল্লাহ তাআলা আনহু বর্ণনা তিনি বলেন লাইলাতুল কদরের ব্যাপারে উবাই ইবনে কাব বলেন ইন্নি লা আআলমুহা ওয়া aksaru ilmihi আল লাইলা التى আমরনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া মেতিয়া বিতিয়ামিহা উবাই ইবনে কাআব বলেন লাইলাতুল কদর ব্যাপারে আমার অনেক জানা আমি অধিক বেশি জানি লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা আছে লাইলাতুল কদর হল সেই রাত যে রাতে জাগ্রত হওয়ার ব্যাপারে আল্লাহ গনি আমাদেরকে আদেশ করেছেন উবাই ইবনে কাআব বলেন সেই রাতিটা হলো হিয়া লাইলাতুল সাবঈন ওয়া ইশরিনা সেটা হলো 27 তম রাত কত রাত এই হাদিসের কারণে তো আমাদের অনেকে আমরা bode bore থাকি 27 রাত তাহলে বুখারীতে তো আসছে আপনার 21 তম রাতের কথা বুখারীতে আসছে 23 রাতের কথা বুখারীতে 24 রাতের কথা আছে বুখারীতে 25 রাতের কথা আছে বুখারীতে 27 রাতের কথা আছে বুখারীতে 29 রাতের কথা আছে তাহলে বর্ণনায় তো সবগুলা বিশুদ্ধ বর্ণনা সবগুলা বিশুদ্ধ বর্ণনা তো আমরা কেন শুধু 27 রজনী ধরে বসে থাকি বলেন এটা আমাদের উচিত না এটা ঠিক না আমরা প্রতিটা রাত্রি ইবাদতের মাধ্যমে কাটাবো আল্লাহ তৌফিক দান করেন তাহলে এই রমজান ইনশাল্লাহ এই রমজান থেকে মরণ পর্যন্ত শুধু সাতাইশ না প্রত্যেক বেজুর বলেন শুধু সাতাইশ না প্রত্যেক বেজুর না বেজুর রাতের সাথে আরেকটা না আছে জোর রাত চব্বিশ তাহলে ছয় রাত না ছয় রাত না দশ রাত দশ রাত এটা হইলে তো আর ঝামেলাই থাকে না নয় এবং সাত বলেন কি বললাম নয় এবং বলেন তো লাইলাতুল কদর তালাশ করব রমজানের কোন দশকে এটা বারবার বলেন কোন দশকে ঘটনা চক্রের শেষ দশকের প্রথম দিন চলে গেছে তাহলে তো আর দর্শক থাকলো না পরের দিন আপনার মনে কালকে থেকে তো আমার উচিত ছিল আমি তো তালাশ করি বলেন যে যারা শেষ দশকে তালাশ করতে পারে নাই এখন এখন শোনেন এখন কি শেষ দশক শুরু হয়েছে আপনারা আবার দুই নাম্বারই করেন না কিন্তু আমরা শেষ দশকেই তালাশ করবো আর কেউ যদি আপনার আমাদের আত্মীয় স্বজনের কেউ যদি যারা আছে আচ্ছা দিয়ে ঠিক আছে শেষ দশকে আমরা লাইলাতুল কদর তালাশ করব শেষ দশকে আমাদের মধ্যে কেউ যদি লাইলাতুল কদর তালাশ না করে যেমন আপনি আপনার কোনো বন্ধুকে ফোনে বললেন কি রে শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করার জন্য গত রাত্রে জাগ্রত ছিলি তো যদি বলে আহ আমার তো মনে নাই কি বলতে পারে আমার তাকে কি বলবেন

এটার অর্থ হলো তোমরা লাইলাতুল কদর শেষ দশকে তালাশ করো অথবা শেষ নয়ে তালাশ করো তাহলে কি পাইলাম দশ বাইলাম আবার নয় নয় এখন থেকে বলা যাবে না এখন থেকে দশ থেকে নয় যদি কেউ ভুলে যায় তাকে বলবেন তুমি যেহেতু দশের কথা ভুলে গেছো তো ঠিক আছে শেষ নয় লাইলাতুল কদর তালাশ করো তাহলে কি বুঝলাম শেষ নয় লাইলাতুল কদর তালাশ করা শরীফ এর বর্ণনা ছাব্বিশশো সাতান্ন বর্ণনা শেষ নয়ও যদি কেউ না পারে শেষ নয় চলে গেল নয় চলে যাওয়ার পরে আপনার এক বন্ধুরে ফোন দেন কি ব্যাপার লাইলাতুল কদর তালাশ করছো তো সে বলল না তখন তাকে বলবেন যেহেতু তালাস তালাশ করতে পারো নাই তুমি এক কাজ করবা কি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবদুল্লাহ ইবনে ওমর বলেন Анна রিজালুম মিন اصحاب নবী সাল্লাল্লাহু আলাইহি উরু লাইলাত আল কদর ফিস রসুলের এক দল সাহাবাকে স্বপ্নে দেখানো হয়েছে লাইলাতুল কদর শেষ সাত রাত্রে মিস করছে তাকে বলবো নয়ের কথা নয় যে মিস করে তাকে বলবো আমরা শোনো রসুল সাল্লা সাল্লামের একদল সাহাবাদেরকে স্বপ্নে দেখানো হলো যে লাইলাতুল একদল সবাই না কিন্তু একদল সাহাবাদেরকে দেখানো হলো লাইলাতুল কদর শেষ সাত রাত্রিতে বাস আপনারাও প্রথম তিন রাত জাগেন না নাকি না এরকম না কিন্তু তো নবীজি এই স্বপ্নের কথা শুইনা বললেন আবার ইয়াকুম কত তাওয়াত ফিস সাবিল আওয়াকিব আচ্ছা তোমরা এই স্বপ্ন দেখছো কাজী আমিও তো তোমাদের মতো এই জাতীয় স্বপ্ন দেখছি তার মানে আমার স্বপ্নের সাথে তোমাদের স্বপ্ন মিলে গেছে সুবহানাল্লাহ তাহলে নবীও স্বপ্নে দেখছিলেন যে শেষ সাত রাতে লাইলাতুল কদর এই হাদিস কারে বলবেন বলেন তো যে প্রথম তিন রাত মিস করবে এখন আপনার আত্মীয় স্বজনের মধ্যে প্রথম তিন রাতে কেউ অসুস্থ অথবা দুর্বল খুব মন দিয়ে শোনেন তাকে কি বলবেন ফোন দিলেন কি ব্যাপার লাইলাতুল কদরের আশায় গত দুই তিন রাত জাগছেন তো সে বলবে আর বইল না ভাই জ্বরে আসি দুর্বল হয়ে গেছি এরকম তখন তাকে আপনি বলবেন আহ হা গত তিন দিন তুমি যদিও দুর্বল ছিলা জ্বর ছিল মন দিয়ে শোনো তুমি রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি বর্ণনা তিনি বলেন ইদা দরফা আহাদুকুম আজাজা তোমাদের কেউ যদি দুর্বল হয়ে যায় অথবা অক্ষম হয়ে যায় ফালাই উলাবান্না আলা সাবিল আওয়াখির শেষ সাত রাতে যেন কেউ দুর্বল না হয় অক্ষম না হয় অলসতা না করে অলসতা তিন দিন করছো ভালো কথা শেষ সাত রাতে আর অলসতাও করো না দুর্বলও থাকো না তাড়াতাড়ি ওষুধ খায়া সবল হওয়ার চেষ্টা করো শেষ রাত শেষ রাত রাত মিস করা যাবে না তাহলে যদি কেউ অসুস্থ থাকে দুর্বল থাকে তারে ওষুধ খাওয়ান আজকে থেকে যে না মিস করা যাবে না এরে আজকে থেকে খাওয়াবেন কেন শেষ দশ রাত যাতে সে মিস না করে শেষ দশ রাতে যদি সুস্থ না হয় যদি দুই তিন দিন চলে যায় শেষ সাত রাতে যেন সুস্থতার সাথে আবাদত করতে পারে এই জন্য এখন থেকে চেষ্টা করা তাহলে আমি আপনাদেরকে আপনারা এই যারা আছেন বলেন আমরা লাইলাতুল কদর করব শেষ সাত রাতে আমাদের মাঝে কোনো গাফেল যদি দশ রাতের কথা ভুলে যায় তাকে কি বলবো নয়ের কথাও যদি কোন গাফেল ভুলে যায় তাকে কি বলবো ভুলে আসছে সবার তাহলে এটা আমরা অন্যদেরকে বলবো তাহলে শেষের দুইটা আমরা সিক্রেট রাখবো গোপন রাখবো কাদের জন্য যারা অলসতা করবে গাফেল হবে তাদেরকে আমরা তখন বলবো এই সাবধান তুমি শেষ সাতটা এগুলো কিন্তু মিস করা যাবে না আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন